সকাল ঠিক সাতটা বাজার সময় ছিল। জেলার ডিএম অঞ্জলি সিং গোলাপি রঙের সালোয়ার স্যুট পরে একেবারে সাধারণ মেয়ের মতো বাজারে ঘুরতে বেরিয়েছিলেন। কেউ জানত না যে তিনি জেলার ডিএম অঞ্জলি সিং। হাঁটতে হাঁটতে তার দৃষ্টি রাস্তার ধারে দাঁড়ানো এক পঞ্চাশ বছরের বৃদ্ধের দিকে পড়ল, যিনি একটি ছোট আইসক্রিমের ঠেলা নিয়ে দাঁড়িয়েছিলেন। অঞ্জলি ছোটবেলার থেকেই আইসক্রিম খাবার খুব শৌখিন ছিলেন। কিছু না ভেবেই তিনি মুচকি হেসে ঠেলার কাছে গিয়ে বললেন, কাকা, একটা আইসক্রিম দিন। বৃদ্ধ কাকা খুশি মনে তৎক্ষণাৎ একটা আইসক্রিম বের করে তার হাতে দিলেন। অঞ্জলি প্রথম কামড় নিতে যাচ্ছিলেন, ঠিক তখনই বাজারে একটি মোটরসাইকেল এসে থামল। এটি ছিল থানার ইন্সপেক্টর রবিকান্ত। তিনি বাইকটি পাশে রেখে হেলমেট খুললেন এবং ঠেলাওয়ালার দিকে রুক্ষ কণ্ঠে বললেন, এই বুড়ো, তাড়াতাড়ি একটা আইসক্রিম বের কর। কাকা কিছুটা ঘাবড়ে গিয়ে তড়িঘড়ি একটা আইসক্রিম বের করে তাকে দিলেন। রবিকান্ত সেখানে দাঁড়িয়ে খেতে লাগলেন। তখনই তার নজর অঞ্জলি সিংয়ের ওপর পড়ল। তিনি ভাবতেও পারেননি যে এটি কোনো সাধারণ মেয়ে নয়, বরং জেলার ডিএম। হাসতে হাসতে তিনি বললেন, কি ব্যাপার, আইসক্রিম তো বেশ মজা করে খাচ্ছ, খুব পছন্দ তাই না? কখনো আমাদেরও পছন্দ করে ফেলো, আমরাও তোমার প্রেমের দিওয়ানা হতে পারি। অঞ্জলি তার কথা উপেক্ষা করে মুখ ফিরিয়ে আইসক্রিম খাওয়া চালিয়ে গেলেন। রবিকান্ত আবার বললেন, এই লজ্জা পাচ্ছ কেন? আরও আইসক্রিম চাইলে বলে দিও, আনিয়ে দেব। আইসক্রিম শেষ করে তিনি টাকা না দিয়ে বাইকে উঠে ইঞ্জিন চালু করলেন। বৃদ্ধ কাকা সাহস জুটিয়ে বললেন, স্যার, আইসক্রিমের টাকাটা দিয়ে দিন। এটা শুনতেই রবিকান্তের মুখ রাগে লাল হয়ে গেল। কিসের টাকা? বেশি চালাকি করলে তোর ঠেলার সব মাল এখানে ফেলে দেব। বলতে বলতে তিনি রাগে বৃদ্ধের গালে একটা জোরে চড় মারলেন। কাকার চোখে জল এলো, ঠোঁট কাঁপতে লাগল, কিন্তু তিনি চুপ করে রইলেন। এসব দেখে অঞ্জলি নিজেকে থামাতে পারলেন না। তিনি মাঝে এসে বললেন, ইন্সপেক্টর সাহেব, আপনি কাকার উপর হাত তুললেন কেন? আপনার কোনো গরিবের উপর হাত তোলার অধিকার নেই। তিনি তো শুধু তার ন্যায্য টাকা চেয়েছেন। আপনি আইসক্রিম খেয়েছেন, তাই টাকা দেওয়া আপনার কর্তব্য। রবিকান্ত তাকে ধমকে বললেন, তুমি মাঝে কথা বলো না, বুঝলে? পরক্ষণেই তিনি অঞ্জলির গালে একটা চড় মারলেন। অঞ্জলি একটু টলে গেলেন, কিন্তু নিজেকে সামলে নিয়ে বললেন, আপনি আপনার সীমা ছাড়িয়ে যাচ্ছেন। ইন্সপেক্টর হওয়ার মানে এটা নয় যে আপনি গরিবদের হক মেরে খাবেন। আপনি আইনের রক্ষক, কিন্তু নিজেই আইন ভাঙছেন। সংশোধন করুন, নয়তো এর পরিণাম ভুগতে হবে। রবিকান্ত আরও ক্ষিপ্ত হয়ে উঠলেন। তিনি আবার অঞ্জলির গালে জোরে চড় মারলেন এবং রাগে আইসক্রিমের ঠেলায় লাথি মারলেন। ঠেলা উল্টে গেল আর কয়েক ডজন আইসক্রিম রাস্তায় ছড়িয়ে পড়ল। ভিড় এসব দেখছিল, কিন্তু ভয়ে কেউ এগিয়ে এলো না।
ডিএম অঞ্জলি সিংয়ের রাগ তখন চরমে পৌঁছেছিল, কিন্তু তিনি জানতেন যে আইন হাতে তুলে নেওয়া তার পদ এবং নীতির বিরুদ্ধে। চাইলে তিনি সেখানেই ইন্সপেক্টরকে শিক্ষা দিতে পারতেন, কিন্তু তিনি নিজেকে সংযত রাখলেন। সামলে নিয়ে কঠিন কণ্ঠে বললেন, আপনি আইনের বিরুদ্ধে যাচ্ছেন। আপনি যা করেছেন তা খুবই ভুল। আমি আপনার বিরুদ্ধে রিপোর্ট করব এবং আপনাকে সাসপেন্ড করিয়ে ছাড়ব।
আপনি জানেন না আমি কে? এই চর আপনার জন্য খুব ভারী হবে। রবিকান্ত তাচ্ছিল্যের হাসি দিয়ে বললেন, তোর এত সাহস যে তুই আমার বিরুদ্ধে রিপোর্ট করবি? আমি এই থানার ইন্সপেক্টর, চাইলে এখনই তোকে গ্রেপ্তার করতে পারি। তাই বেশি কথা বলিস না, নয়তো জেলে চাক্কি পিসতে পিসতে জীবন কেটে যাবে। এই বলে রবিকান্ত বাইকে উঠে ইঞ্জিন চালু করে চলে গেলেন। ইতিমধ্যে ঠেলায় ছড়িয়ে পড়া আইসক্রিমগুলো বৃদ্ধ কাকা কাঁপা হাতে তুলছিলেন। তার চোখ লাল হয়ে গিয়েছিল এবং ঠোঁট কাঁপছিল। তিনি অঞ্জলিকে বললেন, বেটি, তুমি এটা কেন করলে? তোমার জন্য ইন্সপেক্টর তোমাকেও মারল। সে খুব দাপটবাজ, অনেক দিন ধরে এভাবে আমার কাছ থেকে আইসক্রিম খায় আর টাকা দেয় না। আমরা সারাদিন পরিশ্রম করি, তবেই ঘরের চুলো জ্বলে। টাকা না পেলে আমরা কি খাবো? অঞ্জলি তার চোখের দিকে তাকিয়ে বললেন, কাকা, আপনার সঙ্গে যা হয়েছে তা খুবই অন্যায়, আর আমি এর প্রতিশোধ নেব। আমি ওই ইন্সপেক্টরকে সাসপেন্ড করিয়ে ছাড়ব, যাই হোক না কেন। কাকা মাথা নাড়িয়ে বললেন, না বেটি, তুমি পারবে না। সে থানার ইন্সপেক্টর, তার বিরুদ্ধে কেউ গেলে সে উল্টো তার উপরই মামলা করে দেয়। তুমি বাড়ি চলে যাও। অঞ্জলি দৃঢ় কণ্ঠে বললেন, কাকা, আমি বাড়ি যাচ্ছি, কিন্তু এর মানে এটা নয় যে ইন্সপেক্টর বেঁচে যাবে। তাকে জানাই নেই আমি কে, আর যখন জানবে তখন অনেক দেরি হয়ে যাবে। বাড়ি পৌঁছে অঞ্জলি কিছুক্ষণ ভাবলেন। তারপর হঠাৎ তার মনে একটা চিন্তা এলো, যদি ইন্সপেক্টর এমন হয় তাহলে থানার বাকি লোকেরা, সিপাহী এবং এসএইচও কী ধরনের ব্যবহার করে তা জানা দরকার, যাতে পুরো সিস্টেমের সত্যিটা সামনে আসে। তিনি তৎক্ষণাৎ লাল রঙের শাড়ি পরলেন, মুখ সাধারণ মহিলার মতো রাখলেন এবং সরকারি পরিচয়পত্র ছাড়াই সোজা থানায় পৌঁছলেন। সেখানে উপস্থিত সিপাহী এবং অফিসাররা জানতেন না যে তিনি কোনো সাধারণ মহিলা নন, বরং জেলার ডিএম। থানায় পা রাখতেই তার দৃষ্টি ভিতরে বসে থাকা এসএইচও সন্দীপ সিংয়ের উপর পড়ল। অঞ্জলি সোজা তার কাছে গিয়ে বললেন, ইন্সপেক্টর রবিকান্ত কোথায়? আমি তার বিরুদ্ধে রিপোর্ট করতে এসেছি। তিনি রাস্তায় এক বৃদ্ধ আইসক্রিম বিক্রেতার উপর অত্যাচার করেছেন, তার ঠেলা ফেলে দিয়েছেন, টাকা দেননি। আমি প্রতিবাদ করায় আমাকেও চড় মেরেছেন এবং অশ্লীল কথা বলেছেন। তিনি যা করেছেন তা আইনের বিরুদ্ধে, তাই আমি এখানে রিপোর্ট লেখাতে এসেছি। আপনি তৎক্ষণাৎ ব্যবস্থা নিন। সন্দীপ সিং চেয়ার থেকে উঠে কঠিন কণ্ঠে বললেন, তুমি কি বলছো আমি আমার ইন্সপেক্টরের বিরুদ্ধে রিপোর্ট লিখব? তিনি এই থানার ইন্সপেক্টর এবং তিনি কোনো বড় অপরাধ করেননি। যদি তিনি একটা আইসক্রিম খেয়ে টাকা না দিয়ে থাকেন তাতে কি হয়েছে? দশ টাকার জিনিস, এ নিয়ে এত হইচই করার কি দরকার? যাও এখান থেকে, নয়তো ধাক্কা মেরে বের করে দেব। অঞ্জলি শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, দেখুন স্যার, আপনাকে রিপোর্ট লিখতেই হবে। আমাকে আইন শেখাবেন না। আইন বলে কারোর উপর হাত তোলা এবং তার জীবিকার উপর আঘাত করা অপরাধ। আপনি যদি ব্যবস্থা না নেন, আমি আপনার বিরুদ্ধেও ব্যবস্থা নেব। সন্দীপ সিং এটা শুনে ক্ষিপ্ত হয়ে উঠলেন। কি বললে তুমি? আমার বিরুদ্ধে ব্যবস্থা নেবে? তোমার এত সাহস? তার চোখে রাগের লালিমা ছিল। তিনি টেবিলে হাত মেরে বললেন, আমি এই থানার এসএইচও, চাইলে এখনই তোকে ভিতরে ঢুকিয়ে দিতে পারি। তাই বেশি কথা বলিস না, নয়তো পরিণাম খুব খারাপ হবে, বুঝলে? এই বলে তিনি রাগে অঞ্জলি সিংয়ের গালে জোরে একটা চড় নাড়লেন। অঞ্জলি একটু টলে গেলেন, কিন্তু নিজেকে সামলে নিলেন। এখন তিনি পুরোপুরি বুঝে গিয়েছিলেন যে এই দুই অফিসারকে সাসপেন্ড করা জরুরি।
তিনি দরজার দিকে এগোলেন, কিন্তু যাওয়ার সময় দরজায় থেমে ফিরে তাকালেন এবং ঠান্ডা কিন্তু কঠিন কণ্ঠে বললেন,
আপনারা জানেন না আমি আপনাদের সঙ্গে কি করতে পারি। আমি আপনাদের দুজনকেই সাসপেন্ড করিয়ে ছাড়ব। আর মনে রাখবেন, আমার কথাকে হালকাভাবে নেবেন না। এই বলে অঞ্জলি থানা থেকে বেরিয়ে গেলেন। থানায় উপস্থিত সিপাহী এবং এসএইচও সন্দীপ সিং একে অপরের দিকে তাকাতে লাগলেন। সন্দীপের মনে একটু সন্দেহ জাগল, এই মহিলা আসলে কে? যে ভঙ্গিতে কথা বলছিল, কোথাও কোনো বড় ব্যক্তিত্ব তো নয়। কিন্তু পরক্ষণেই তিনি নিজেকে বললেন, আরে ছাড়ো, আজকালকার মেয়েরা শুধু অহংকারে থাকে। এবং তিনি বিষয়টি এড়িয়ে গেলেন। ইতিমধ্যে অঞ্জলি ইতিমধ্যেই চালাকি করে খেলে ফেলেছিলেন। থানায় ঢোকার সময় তিনি তার মোবাইলের রেকর্ডিং চালু করে দিয়েছিলেন। থানায় হওয়া প্রতিটি কথা, প্রতিটি ধমকি, প্রতিটি চড়ের আওয়াজ সব তার ফোনে রেকর্ড হয়ে গিয়েছিল। এটি এখন তার প্রথম প্রমাণ ছিল। সকাল হতেই অঞ্জলি তৎক্ষণাৎ এএসপি, ডিএসপি এবং আইপিএস অফিসারদের তার অফিসে ডাকলেন। তিনি সরাসরি বললেন, কাল জেলার সবচেয়ে বড় হলে প্রেস মিট হবে। আমি ইন্সপেক্টর রবিকান্ত এবং এসএইচও সন্দীপ সিংয়ের বিরুদ্ধে ব্যবস্থা নেব এবং তাদের সাসপেন্ড করাব। এই দেখুন প্রথম প্রমাণ। তিনি মোবাইল রেকর্ডিং চালালেন। ঘরে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। এসপি অনিল কাপুর গম্ভীর কণ্ঠে বললেন, ম্যাডাম, এই প্রমাণ তো আপনি দেখিয়েছেন, কিন্তু ইন্সপেক্টরকে সাসপেন্ড করতে হলে তার বিরুদ্ধেও কঠিন প্রমাণ দরকার। অঞ্জলি আত্মবিশ্বাসের সঙ্গে বললেন, হ্যাঁ, আমি জানি, কিন্তু চিন্তা করবেন না, আমি সেই প্রমাণও এনে দেব এবং কাল মিডিয়ার সামনে উপস্থাপন করব। পরের দিন সকালে অঞ্জলি সেই বাজারে পৌঁছলেন যেখানে বৃদ্ধ কাকা আইসক্রিম বিক্রি করতেন। সেখানে একটি ছোট মোবাইলের দোকান ছিল, যার বাইরে সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল। তিনি দোকানের মালিকের সঙ্গে কথা বললেন এবং সেই দিনের ফুটেজ চেক করতে বললেন। আর হ্যাঁ, ক্যামেরায় সব ধরা পড়েছিল। ইন্সপেক্টর রবিকান্তের ঠেলায় লাথি মারা, কাকাকে চড় মারা এবং ভিড়ের নিস্তব্ধতা। অঞ্জলি সেই ফুটেজ তার মোবাইলে সেভ করে সোজা অফিসে ফিরে এলেন। প্রেস মিটিংয়ের সময় হয়ে গিয়েছিল। জেলার সবচেয়ে বড় হলের বাইরে মিডিয়ার গাড়িগুলো লাইন করে দাঁড়িয়েছিল। ভেতরে বড় বড় নেতা, সাংবাদিক এবং পুলিশ অফিসাররা উপস্থিত ছিলেন। সবার মুখে একটাই প্রশ্ন ছিল, আজ আসলে কি হতে চলেছে? তখনই হলের পরিবেশ শান্ত হয়ে গেল। স্টেজে ডিএম অঞ্জলি সিং মাইকের কাছে পৌঁছলেন। তার দৃষ্টি পুরো হলের ওপর ঘুরল এবং তারপর গম্ভীর কণ্ঠে বললেন, আজ আমি এখানে একটি সত্য উদ্ঘাটন করতে এসেছি এবং দুজন এমন অফিসারের মুখোশ খুলতে এসেছি যারা আইনের রক্ষক হয়ে আইনের উপহাস করছে।
হলে ক্যামেরার ফ্ল্যাশ জ্বলে উঠল। অঞ্জলি আরও বললেন, আমরা সবাই মানি যে পুলিশ জনগণের সুরক্ষার জন্য, কিন্তু যখন এই পুলিশই জনগণকে ভয় দেখাতে শুরু করে, তাদের অধিকার কেড়ে নেয়, তখন এটা কেবল লজ্জার বিষয় নয়, বরং অপরাধ। আমি আজ আপনাদের এমন দুজন অফিসারের কীর্তি দেখাতে যাচ্ছি।
অঞ্জলি তার পিছনে থাকা বড় স্ক্রিনের দিকে ইশারা করলেন। একজন টেকনিশিয়ান ল্যাপটপ থেকে ভিডিও সংযোগ করলেন। ভিডিও শুরু হতেই হলে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। রেকর্ডিংয়ে থানার ভিতরের কথোপকথন শোনা যাচ্ছিল। সন্দীপ সিংয়ের অহংকারী কণ্ঠ, আমি আমার ইন্সপেক্টরের বিরুদ্ধে রিপোর্ট লিখব? তোর এত সাহস? বেরিয়ে যা এখান থেকে, নয়তো ধাক্কা মেরে বের করে দেব। তারপর চড়ের তীব্র আওয়াজ। হলে উপস্থিত লোকেরা চমকে উঠলেন। রেকর্ডিং স্পষ্ট ছিল, প্রতিটি ধমকি, প্রতিটি অসভ্যতা সবকিছু ধরা পড়েছিল। অঞ্জলি বললেন, এই হলেন আমাদের এসএইচও সন্দীপ সিং। এই ব্যক্তি যিনি আইন পালনের শপথ নিয়ে এসেছিলেন, তিনি আইনকে তার জুতোর তলায় মারিয়েছেন। এবার অঞ্জলি দ্বিতীয় ভিডিও চালালেন। এটি ছিল বাজারের ফুটেজ। ভিড়ের মাঝে ইন্সপেক্টর রবিকান্ত বৃদ্ধ কাকার ঠেলার কাছে দাঁড়িয়েছিলেন। তিনি আইসক্রিম নিলেন, টাকা দিলেন না। কাকাকে চড় মারলেন এবং তারপর ঠেলায় লাথি মারলেন। রাস্তায় আইসক্রিম ছড়িয়ে পড়ল। কাকা হাঁটু গেড়ে বসে সেগুলো কুড়াতে লাগলেন। এই দৃশ্য দেখে হলে বসা অনেকে নিজেদের থামাতে পারলেন না। কারো চোখে রাগ, কারো চোখে জল। অঞ্জলি বললেন, এই হলেন ইন্সপেক্টর রবিকান্ত। এদের উর্দি মানে জনগণের সেবা নয়, বরং জনগণের শোষণ। এরা তারা যারা তাদের পদের অপব্যবহার করে গরিবদের ভয় দেখায় এবং তাদের হক মেরে খায়। এই কথা শুনে সামনের সারিতে বসা কিছু ঊর্ধ্বতন পুলিশ অফিসার অস্থির হয়ে উঠলেন। এসপি অনিল কাপুর মাইক চেয়ে বললেন, ম্যাডাম, এই অভিযোগগুলো গুরুতর এবং প্রমাণ স্পষ্টভাবে দৃশ্যমান। আইন অনুযায়ী আমাদের তৎক্ষণাৎ বিভাগীয় তদন্ত শুরু করতে হবে এবং যদি তদন্তে এটি সঠিক প্রমাণিত হয় তবে দুই অফিসারের সাসপেনশন নিশ্চিত। অঞ্জলি তৎক্ষণাৎ জবাব দিলেন, এসএসপি সাহেব, প্রমাণ স্পষ্ট এবং আইনের বইও স্পষ্ট বলে। ধারা একশো ছেষট্টি এ অনুযায়ী কোনো সরকারি কর্মচারী যদি তার ক্ষমতার অপব্যবহার করে তবে তা দণ্ডনীয় অপরাধ। এছাড়া ধারা তিনশো তেইশ ব্র্যাকেট মারপিট, ধারা পাঁচশো চার ব্র্যাকেট ইচ্ছাকৃত উপমান এবং ধারা পাঁচশো ছয় ব্র্যাকেট হুমকি এই দুজনের উপর প্রযোজ্য। হলে বসা সাংবাদিকরা দ্রুত নোট নিতে শুরু করলেন। অঞ্জলি একটি কাগজ তুলে বললেন, এটি আমার আনুষ্ঠানিক আদেশ। বিভাগীয় তদন্ত শুরু হওয়া পর্যন্ত এসএইচও সন্দীপ সিং এবং ইন্সপেক্টর রবিকান্তকে তাৎক্ষণিকভাবে সাসপেন্ড করা হলো। এছাড়া আজই তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের হবে। তার কণ্ঠে এত দৃঢ়তা ছিল যে হলে বসা দুই অভিযুক্ত অফিসারের মুখ ফ্যাকাশে হয়ে গেল। এএসপি তার অধীনস্থকে ইশারা করলেন। দুজন পুলিশকর্মী এগিয়ে এসে রবিকান্ত এবং সন্দীপ সিংকে দাঁড়াতে বললেন। রবিকান্ত ধীর কণ্ঠে বললেন, ম্যাডাম, এক মিনিট, আমাদের ভুল হয়ে গেছে। কিন্তু অঞ্জলি তাকে থামিয়ে বললেন, ভুল তখন হয় যখন অজান্তে কিছু ভুল হয়, কিন্তু আপনারা ইচ্ছাকৃতভাবে গরিবের হক মেরেছেন, আইন ভেঙেছেন এবং তাকে ভয় দেখিয়েছেন। এটা ভুল নয়, অপরাধ।
যখন দুজন অফিসারকে পুলিশ বাইরে নিয়ে গেল, হলে উপস্থিত সাংবাদিকরা তাদের পিছু ছুটলেন। ক্যামেরা জ্বলে উঠল, প্রশ্নের বন্যা বইতে লাগল। রবিকান্ত, আপনি কি মানেন যে আপনি গরিবের শোষণ করেছেন? সন্দীপ সিং, এখন আপনি কি বলবেন? দুজনেই মাথা নিচু করলেন, কোনো উত্তর দিলেন না। অঞ্জলি মাইককে শেষ কথা বললেন, এই ঘটনা শুধু দুজন অফিসারের নয়, এটি একটি বার্তা যে এই জেলায় আইন সবার ওপরে। ডিএম হোক, এসপি হোক, এসএইচও হোক বা ইন্সপেক্টর, যে আইন ভাঙবে তাকে শাস্তি পেতে হবে। পরের দিন জেলা পুলিশ সদর দপ্তরে একটি বিশেষ দল গঠন করা হলো। বিভাগীয় তদন্তের জন্য পুলিশ সুপারের অধীনে একটি দল দুই অফিসারের বিরুদ্ধে সাক্ষীদের বয়ান নিল। আইসক্রিমওয়ালা কাকা তার বয়ানে সবকিছু বিস্তারিতভাবে বললেন। এফআইআর দায়ের হলো, তবে ভিন্ন থানা এলাকায়। দুজনের বিরুদ্ধে ধারা একশো ছেষট্টি এ, তিনশো তেইশ, পাঁচশো চার, পাঁচশো ছয়ের অধীনে মামলা দায়ের হল। সাসপেনশন আদেশের নিশ্চিতকরণ রাজ্য পুলিশ সদর দপ্তর থেকে এলো যে তদন্ত সম্পূর্ণ না হওয়া পর্যন্ত দুজনকে সাসপেন্ড করা হবে এবং তারা কোনো পুলিশ ডিউটিতে অংশ নিতে পারবেন না। কয়েকদিন পর অঞ্জলি নিজে বাজারে গিয়ে বৃদ্ধ কাকার ঠেলায় পৌঁছলেন। কাকা তাকে দেখেই হাত জোড় করলেন, বেটি, ভগবান তোমাকে সুখী রাখুক, তোমার জন্য আমরা ন্যায় পেয়েছি। অঞ্জলি মুচকি হেসে বললেন, কাকা, এটা আমার কর্তব্য ছিল। এখন আপনার ঠেলা কেউ ফেলতে পারবে না। আর যদি কেউ চেষ্টা করে তবে সোজা জেলে যাবে। অঞ্জলি মিডিয়াকে চূড়ান্ত বক্তব্য দিলেন, আমাদের দেশ তখনই নিরাপদ হবে যখন আইন সবার জন্য সমান হবে, সে সাধারণ মানুষ হোক বা উর্দি পড়া অফিসার। বন্ধুরা, যদি এই ভিডিও আপনাদের পছন্দ হয় তাহলে দয়া করে এটি লাইক করুন, যতটা সম্ভব মানুষের কাছে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল অশফাক ভয়েসে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনারা এমনই রোমাঞ্চকর এবং জ্ঞানবর্ধক ভিডিও পেতে থাকেন।